হ্যাঁ।
তাই বিশ্ব বাউল ফকির জাগরণ মঞ্চ কমিটি এই সচেতনমূলক প্রচার, এই সচেতনমূলক প্রচারের মাধ্যমে আমরা জনগণের কাছে পৌঁছে দিতে চাই। আজকে আজকে বিভিন্ন ধরনের সমস্যা এবং আজকে ঘরে ঘরে বেকারত্বের সংখ্যা, আজকে কর্মসংস্থান কমে যাওয়া, চতুর্দিকে বিভিন্ন।
আপনারা নিজে নিজে বুঝতে পারবেন কি ভারতবর্ষ কত নিচে নেমে গেছে। আর নেশামুক্ত যারা রয়েছেন তারা খুব সাধারণ ভালোই, আর যারা নেশা করছেন তারা অনেক বিপদে পড়ে রাস্তায় মারা যাচ্ছেন। এইটুকু বলেই আমরা নাটক শুরু করব। নমস্কার।
ঠিক আছে, ওটা ওটা দিতে রে, শুরু কর।
টাকা দিয়েছে বুঝলেন, দুশো টাকা, দুশো টাকা। তাই আমি বউ বলেছে চাল ডাল তরকারি কিনে নিয়ে আসবে, ছেলে বলে খাবে। আমার পাঁচটি ছেলে, পাঁচটি ছেলে বাবা, পাঁচটি। আমার বাবার পাঁচটা ছেলে ছিল, আমরা আট কাঠা করে মাটি ভাগ পেয়েছি, আর আমারও পাঁচটা হয়ে বসে আছে। তো যাই, চাল ডাল আমি কিনতে পারিনি, বন্ধু বান্ধব নিয়ে মদ খেয়ে নিয়েছি। বউয়ের কাছে যাই, দেখি ভাত হলো কিনা, তাই আমি যাই না কেন, কোথায় গিন্নি?
যা তাড়াতাড়ি যা,
বলি ও গিন্নি,
ও নাই ওখানে থাকবে।
মরে গেলাম মা, মরে গেলাম। কি বলবো মাসি, দুঃখের কথা। বাবা মার চোখ ছিল না, মাতালে ঘরে বিয়ে দিয়েছে, মোর জীবনটা করে দিল নষ্ট। মাতালকে বলি, ওগো মাতাল, তুমি প্রত্যেকদিন মদ খেয়ে এসো না, আমাদের যা সংসার, এখন থেকে যদি সংসার না করো আমাদের দিন কিছুতেই যাবে না। বর্ষাকালের দিনে মা কিছু খেতে পায় না। বলি, ওগো স্বামী, তুমি মদ খাওয়া ছেড়ে দাও। বলে, এই শালি, আমি মদ খাচ্ছি তো তোর বাপের কি? এভাবে গালাগালি করে মা। আর বলে অশান্তি লাগায় আমারই ওপর দিয়ে। তাই কি করি, বলি এক এক করে সন্তান জন্ম দিও না তুমি। এক এক করে পাঁচটি সন্তান নিয়েছে, আবার দিয়ে রেখেছে একটা পেটে। তাই বলি, ওগো মাতাল, তুমি আর আমার কাছে সন্তান নিও না। তাই দেখে স্বামীকে দিয়েছি পয়সায় আমি দুশো টাকা বাজার করতে। আজ সে মাতাল বাজার করে নিয়ে আসে না, কি করে মদ খেয়ে ফুরাই দেয় না কি করে, আমি তা ভাবতে পারি না। তাই দেখি মাতালের আশায় বসে থাকি, আমার সন্তানরা না খেয়ে মরে।
ও গিন্নি, গিন্নি,
তাই দেখি এখন আসে কিনা।
এই দেখো এসেছে মাতা।
ভাত দাও, ভাত দাও, আমি ভাত খাবো।
এই তুমি কার কাছে ভাত চাইছো?
হ্যাঁ
আমার কাছে?
হ্যাঁ,
ভাত কোথায় থেকে দেবো তোমাকে?
কি বলছে? আমার বউয়ের কাছে আমি ভাত চাইবো না গো? আপনারাই বলেন তো।
মামা শিরা বাবা সকলে মিলে বিচার করে দেখো, দুশো টাকা দিয়েছে, ভাত কোথায় থেকে দেবো? মাসিরা তোমরাই বলো তো।
এই এই তোরা কোথায় যাচ্ছিস?
বাবা, আমরা স্কুলে যাব, আমাদেরকে খেতে দাও।
হ্যাঁ, স্কুল স্কুলে পড়া ছেড়ে দে, তুই যাবি লোকের বাড়ি কাজ করবি, আর তুই হামলা মিষ্টির দোকানে থাকবি। আরে বাপ মাতাল হয়েছে তো কি হয়েছে, আমার ছেলে পুলে তো বড় হয়েছে। দেখো আমার ছেলে পুলে কাজ করবে আর আমি মদ খাবো। হ্যাঁ হ্যাঁ, ওরা স্কুলে যাবে না।
তুমি কাজ করবে না তুমি মদ গিলবে? আমার এক এক করে তিনটি মেয়ে দুটি ছেলে, তোমার কারণে তোমার স্বভাবের জন্য পড়াশোনা করাতে পারি না আমি।
হ্যাঁ,
কি করে পড়াশোনা করাবো তোমার?
পড়াশোনা করিয়ে, শোনো, পড়াশোনা করিয়ে কে চাকরি পেয়েছে?
কেন কি চাকরি পেয়েছে?
হ্যাঁ
যদি সন্তানকে পড়াশোনা করিয়ে দিয়ে যদি এই সমাজে যদি মুখ দেখাতে পারতাম না, বাবা মার মুখ উজ্জ্বল করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার সন্তানরা যদি চাকরি করতো বসে বসে খেতাম, কিন্তু তুমি মদ খাওয়া ছাড়বে কিনা বলো?
আরে মদ তো আমি খাবা ছাড়ে দিতাম, কিন্তু মদ আমায় খেয়ে নিয়েছে, আমি মদ ছাড়তে পারবো না।
তুমি যদি মদ না ছাড়ো তাহলে আমিও তোমার ঘরে আর যাবে না।
হ্যাঁ,
বর্ষাকালের দিনে মা কিছু খেতে পায় না। বলি ওগো স্বামী তুমি মদ খাওয়া ছেড়ে দাও। বলে এই শালি আমি মদ খাচ্ছি তো তোর বাপের কি? এভাবে গালাগালি করে মা। আর বলে অশান্তি লাগায় আমারই ওপর দিয়ে। তাই কি করি বলি এক এক করে সন্তান জন্ম দিও না তুমি, এক এক করে পাঁচটি সন্তান নিয়েছে, আবার দিয়ে রেখেছে একটা পেটে। তাই বলি ওগো মাতাল তুমি আর আমার কাছে সন্তান নিও না। তাই দেখে স্বামীকে দিয়েছি পয়সায় আমি দুশো টাকা বাজার করতে। আজ সে মাতাল বাজার করে নিয়ে আসে না কি করে, মদ খেয়ে ফুড়াই দেয় না কি করে, আমি তা ভাবতে পারি না। তাই দেখি মাতালের আশায় বসে থাকি, আমার সন্তানরা না খেয়ে মরে।
ওই
তাই দেখি এখন আসে কিনা।
গেন্নে,
এই দেখো এসেছে মাতাল।
ভাত দাও, ভাত দাও, আমি ভাত খাবো।
এই তুমি কার কাছে ভাত চাইছো?
হ্যাঁ
আমার কাছে?
হ্যাঁ,
ভাত কোথায় থেকে দেবো তোমাকে?
কি বলছে? আমার বউয়ের কাছে আমি ভাত চাইবো না গো? আপনারাই বলেন তো।
মামা শিরা বাবা সকলে মিলে বিচার করে দেখো, দুশো টাকা দিয়েছে।